সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল, জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল, জাত গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত হলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত হলে। কি জাত হবা যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল, জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল, জাত গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জালে হয় সব গো শুচি। ব্রাহ্মণ